একটা ক্ষেপণাস্ত্র যা শব্দের গতি তিন গুণ দ্রুত ছুটে যায়, একটা অস্ত্র যেটা শত্রুর প্রতিরক্ষা ভেদ করে ঠিক লক্ষ্যে আঘাত হানে, আর একটা প্রযুক্তি যা ভারত ও রাশিয়ার যৌথ মস্তিষ্ক থেকে জন্ম নিয়েছে। এ হচ্ছে ব্রাহ্মস, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সুপারসনিক ক্রুজ মিসাইল। কিন্তু কি এমন আছে ব্রাহ্মসে যা একে এতটা মারাত্মক করে তোলে? ব্রাহ্মস নামটি এসেছে দুটি নদী নাম থেকে, ভারতীয় ব্রহ্মপুত্র এবং রাশিয়ার মস্কোভা। এটি একটি সুপারসনিক ক্রুজ মিসাইল যা সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় তিন হাজার সাতশো কিলোমিটার, শব্দের গতির প্রায় তিন গুণ। এটি ভূমি, সমুদ্র ও আকাশ তিন জায়গা থেকে ছোড়া যায়। এর ওজন প্রায় তিন টন আর এতে যুক্ত রয়েছে তিনশো কেজি ওয়ারহেড, যা শত্রুর ঘাঁটি এক নিমেষেই ধ্বংস করে দিতে পারে। ব্রাহ্মস ভয়ঙ্কর কারণ এটি তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য একসাথে ধারণ করে: গতি তীব্রতা, নির্ভুলতা এবং রাডার এড়ানোর ক্ষমতা। যখন শত্রুপক্ষ রাডারে ব্রাহ্মস এর সিগন্যাল ধরতে পারে, তখন এই মিসাইল প্রায় তাদের উপর পৌঁছে গেছে। ব্রাহ্মস খুব নিচু দিয়ে উড়ে যেতে পারে, মাত্র দশ মিটার উচ্চতায়, যাকে বলে সি স্কিমিং। এর ফলে রাডারে ধরা পড়া কঠিন হয়ে পড়ে। এটি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে সরাসরি লক্ষ্যে আঘাত হানতে পারে। শুধু তাই নয়, মিসাইলটি তার গতিবেগ ও রুট পরিবর্তন করতে পারে মাঝপথে, যেন শিকারবিহীন এক ড্রাগন। ব্রাহ্মস এখন ভারতের তিন বাহিনীর, যথা স্থল, নৌ ও বিমান, তিন বাহিনীরই অস্ত্রভাণ্ডারে রয়েছে। সীমান্তবর্তী এলাকায় মোতায়েন করা এই মিসাইল ভারতকে চীন ও pakistan এর বিরুদ্ধে প্রতিরোধ গড়তে সাহায্য করে। এসইউ থার্টি এমকেআই যুদ্ধবিমান থেকে এই মিসাইল ছোড়া যায়, যেটা আরও বেশি রেঞ্জ ও মোবিলিটি দেয়। ভারতীয় নৌবাহিনীও ব্রাহ্মস যুক্ত করেছে যুদ্ধজাহাজে। এই প্রযুক্তি এখন ভারতের একটি গর্বের প্রতীক, আত্মনির্ভরশীলতার নিদর্শন। ব্রাহ্মস এখন শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক বাজারেও আলোচনার কেন্দ্রবিন্দু। ফিলিপাইন ইতিমধ্যে ব্রাহ্মস কেনার চুক্তি করেছে। ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক দেশ আগ্রহ প্রকাশ করেছে। এই মিসাইল এখন ভারতের প্রতিরক্ষা শিল্পের এক রপ্তানিযোগ্য পণ্য হয়ে উঠেছে।
ব্রাহ্মসের পরবর্তী সংস্করণ হতে যাচ্ছে আরও ভয়ঙ্কর। ব্রাহ্মস দুই নামের এই হাইপারসনিক মিসাইল ম্যাক সেভেন গতিতে ছুটবে, অর্থাৎ ঘন্টায় প্রায় আট হাজার পাঁচশো কিলোমিটার গতিতে, যা পৃথিবীর যে কোনো প্রান্তে কয়েক মিনিটেই পৌঁছে যেতে পারে। এটি এখন উন্নয়নাধীন, তবে একবার তৈরি হলে ভারত সেই অল্প কয়েকটি দেশের মধ্যে থাকবে যাদের হাইপারসনিক মিসাইল রয়েছে। ব্রাহ্মস হল আধুনিক যুদ্ধের এক অপরাজেয় প্রতীক। গতি, কৌশল ও ধ্বংসের সমন্বয়ে তৈরি এমন একটি মিসাইল যার বিরুদ্ধে প্রতিরোধ করতে গেলে অনেক দেশকেই ভাবতে হবে। এটি শুধু একটি প্রযুক্তি নয়, একটি বার্তা। বার্তা এই যে ভারত নিজের সুরক্ষা নিজেই নিশ্চিত করতে সক্ষম, আর ব্রাহ্মস সেই সক্ষমতার শীর্ষে থাকে এক নাম।